হ্যালো বন্ধুরা, খুলনা থেকে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী যে রোহনপুর রেলওয়ে স্টেশন, তার দূরত্ব প্রায় 326 কিলোমিটার। অথচ দৃশ্যমান এই মহানন্দা এক্সপ্রেস মেইল ট্রেনের ভাড়া, পথভাড়া 120 টাকা। অন্যদিকে কুষ্টিয়ার পোড়াদহ জংশন স্টেশন থেকে রাজশাহী পর্যন্ত এই ট্রেনের ভাড়া মাত্র 55 টাকা এবং চাঁপাইনবাবগঞ্জের রহনপুর পর্যন্ত রেলপথ ভাড়া মাত্র 80 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে ঈদের মৌসুমে এই পরিমাণ সস্তা একটি ট্রেন কেন এরকম ভিড় হয়। হ্যাঁ বন্ধুরা, খুলনা টু যশোর, চুয়াডাঙ্গা ও ঝিনাইদহের কালীগঞ্জ এবং কোটচাঁদপুর হয়ে কুষ্টিয়ার পোড়াদহ এবং পাবনার ঈশ্বরদী জংশন রেলওয়ে স্টেশন দিয়ে নাটোর জেলার আব্দুলপুর, লোকমানপুর রেল স্টেশন হয়ে রাজশাহীর Arani, Nandangachhi, Sardah road, Shitala station, Kakanhat station, Lalitnagar station এবং চাঁপাইনবাবগঞ্জের আমনুরা, নিজামপুর, নাচোল, গোলবাড়ি ও সীমান্তবর্তী রোহনপুর স্টেশন পর্যন্ত চলাচলকারী এই একমাত্র মেইল ট্রেন মহানন্দা এক্সপ্রেস ট্রেনের রিভিউ থাকবে আজকের এই ভিডিওতে। প্রতিদিন সকাল 11টায় খুলনা থেকে এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে আসে এবং পোড়াদহ জংশন স্টেশনে পৌঁছে বিকাল 4টা 1 মিনিটে এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর স্টেশনে পৌঁছে রাত 9টা 20 মিনিটে। এরপর চাঁপাইনবাবগঞ্জ থেকে এই ট্রেনটি লোকাল ট্রেন হয়ে চাঁপাইনবাবগঞ্জের যে সীমান্তবর্তী, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রহনপুর স্টেশন, সেখানে পৌঁছে রাত প্রায় 12টার মধ্যে। অপরদিকে এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জের রহনপুর স্টেশন থেকে প্রতিদিন সকাল 6টায় ছেড়ে এসে রাজশাহী যে জেলা সদর স্টেশনে পৌঁছে সকাল 7টা 55 মিনিটে এবং রাজশাহীতে 20 মিনিটের যাত্রা বিরতির পর সকাল 8টা 15 মিনিটে খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে কুষ্টিয়ার পোড়াদহ জংশন স্টেশনে পৌঁছে সকাল 11টায় এবং আলটিমেট যে চূড়ান্ত গন্তব্য খুলনা স্টেশন, সেখানে পৌঁছে বিকাল 4টা 40 মিনিটে। যদিও এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি আপনারা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি একটি মেইল ট্রেন এবং এই মেইল ট্রেনের কারণে এই ট্রেনটি যখন আন্তনগর ট্রেনগুলোকে পাসিং দেয় বা ক্রসিং করে, তো সেক্ষেত্রে অনেক সময় এই টাইমটা কিন্তু হয়তো 1 ঘন্টা লেট হয়ে যেতে পারে। তো এই ট্রেনে যারা চলাচল করেন তারা আসলে 1-2 ঘন্টা লেট এটা মাথায় রেখেই চলাচল করেন। আর স্থানীয় যাত্রী বেশি থাকে, কারণ খুলনা টু রহনপুরের যাত্রী হয়তো কম থাকে, তবে তারপরেও থাকে। কারণ হচ্ছে যে এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনটির খুলনা থেকে চাঁপাইনবাবগঞ্জের যে রহনপুর যেতে খরচ হয় মাত্র 120 টাকা। তো 120 টাকায় আসলে এই ৩২৮ কিলোমিটার দূরত্ব কোনো পরিবহনে চিন্তাও করা যায় না। তো সেই জন্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ট্রেনের কোনো সিট ক্যাপাসিটি বা সিট নাম্বার বা আসন নাম্বার নেই। এখানে আপনি যে যে সিটটি মানে বসতে পারবে সেই সিটটি তার, এবং সিট না পেলে আসলে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। আর বেসিক্যালি যে বিষয়টি, যে আন্তনগর ট্রেনগুলো আমাদের কাছে জনপ্রিয়, বাট আন্তনগর ট্রেন কিন্তু বড় বড় স্টেশন মানে বড় বড় রেলওয়ে স্টেশন ছাড়া স্টপেজ দেয় না। তো যারা লোকাল বিভিন্ন স্টেশনে নামতে ইচ্ছুক তাদের জন্যে কিন্তু এই ট্রেনগুলোই ভরসা। তো আজকের এই ভিডিওতে আমি আসলে এই কথাগুলি বলার পাশাপাশি আমরা এক নজরে দেখে নেব যে এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনটির খুলনা টু চাঁপাইনবাবগঞ্জের রহনপুর পর্যন্ত কোন কোন স্টেশনে স্টপেজ দিয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই ট্রেনটি খুলনা, খুলনার পরে দৌলতপুর, খুলনার ফুলতলা, যশোরের নোয়াপাড়া, যশোরের সিঙ্গিয়া স্টেশন, যশোর জেলা সদর স্টেশন, যশোর ক্যান্টনমেন্ট স্টেশন, ঝিনাইদহের কালীগঞ্জ বা মোবারকগঞ্জ রেল স্টেশন, কোটচাঁদপুর, ঝিনাইদহের সাবদারপুর স্টেশন, চুয়াডাঙ্গার আনসারবাড়িয়া স্টেশন, চুয়াডাঙ্গার Uthali, Darshana halt station, Jayrampur station, Chuadanga Sadar station, চুয়াডাঙ্গার জেলার ভিতরে যে মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা স্টেশনেও স্টপেজ দিয়ে থাকে এবং কুষ্টিয়া জেলার হালসাতে স্টপেজ দেওয়ার পরে পোড়াদহ স্টেশনে স্টপেজ থাকে। এরপরে মিরপুর উপজেলা স্টেশনে স্টপেজ আছে, ভেড়ামারা স্টপেজ রয়েছে, পাবনার পাকশি স্টেশনেও এই ট্রেনটি স্টপেজ দিয়ে থাকে, ঈশ্বরদী জংশন স্টেশন এবং নাটোরের লালপুর উপজেলার যে আজিমনগর স্টেশনে এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি স্টপেজ দিবে। এরপর আব্দুলপুর, নাটোরের লালপুরে এই স্টেশনেও এটি স্টপেজ দিবে। নাটোরের লোকমানপুর স্টেশনেও স্টপেজ আছে। এরপর রাজশাহীর আড়ানি, নন্দনগাছি, সরদহ রোড, হরিয়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনেও এর স্টপেজ রয়েছে। এরপর রাজশাহী সদর স্টেশনে স্টপেজ দিয়ে 20 মিনিটের যাত্রা বিরতির পরে আবার শীতলাই স্টেশন, কাকনহাট স্টেশন, ললিতনগর স্টেশনেও স্টপেজ দিবে। এরপর চাঁপাইনবাবগঞ্জের আমনুরা স্টেশন, চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর স্টেশন, নিজামপুর স্টেশন, চাঁপাইনবাবগঞ্জ, নাচোল উপজেলার যে নাচোল স্টেশন, গোলাবাড়ি স্টেশন এবং সর্বশেষ ভারত বাংলাদেশের সীমান্তবর্তী যে রোহনপুর স্টেশন, সেই স্টেশনেও এই ট্রেনটি স্টপেজ দিয়ে থাকে। তো আন্তনগর ট্রেন আমাদের জন্য আসলে আরামদায়ক এবং সময় সাশ্রয়ী একটি ট্রেন। বাট আপনি এই যে লোকাল যে এতগুলো স্টেশন বললাম, এর অধিকাংশ স্টেশনেই কিন্তু আন্তনগর ট্রেন দাঁড়ায় না। তো এই মহানন্দা এক্সপ্রেস ট্রেন একদিকে যেমন সাশ্রয়ী মূল্যের একটি ট্রেন, পাশাপাশি আরেকদিকে হচ্ছে যে যে কোনো স্থানীয় স্টেশনেও এই ট্রেনটি দাঁড়ায়। এই সুবিধাটি আসলে স্থানীয় যাত্রীরা নিয়ে থাকেন এবং এই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ একটি নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্তর একটি দেশ, তো সেই দেশের জন্য এরকম ট্রেন আরও আবশ্যকতা রয়েছে। যদিও আপনার এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনের যে যাত্রার সময় বেশ আপনার বিরক্তিকর হতে পারে, যদি আপনি মানে আর্থিকভাবে সচ্ছল হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে বিরক্তির উদ্রেক করবে। আর যদি আপনি আর্থিক সাশ্রয়ের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনার ভালোই লাগবে। তো এই কষ্টটা স্বীকার করেও মানুষ এই ট্রেনে মানে যায়, এর কারণ একটাই যে এই ট্রেনটি অনেক সস্তা এবং সাশ্রয়ী মূল্যের, এবং এরকম ট্রেন আসলে বাংলাদেশে অসংখ্য ট্রেন থাকা দরকার। কারণ স্থানীয় পর্যায়ে যে ট্রেন সুবিধা পৌঁছে দিতে গেলে এই লোকাল ট্রেনগুলো আসলে আরও বাড়ানো দরকার।